আলু ব্যবসায়ীদের কর্মবিরতি অব্যাহত। লাগাতার এই কর্মবিরতির জেরে খুচরো বাজারে এবার টান পড়তে শুরু করলো আলুর। খুচরো বাজারে যোগান কমার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দাম। সমস্যায় সাধারণ মানুষ থেকে হিমঘর মালিক, খুচরো ব্যবসায়ী এবং আলু চাষিরা। হিমঘর থেকে আলু খুচরো বাজারে না এলেও আড়তদাতা এবং খুচরো ব্যবসায়ীদের কাছে থাকা মজুত আলু দিয়ে রবি এবং সোমবারের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকে। তবে মঙ্গলবার সকাল থেকেই রাজ্যের বাজারগুলিতে আলুর ঘাটতি দেখা দিয়েছে। বাঁকুড়ার বিভিন্ন বাজারে আলুর দাম এক ধাক্কায় কিলো প্রতি পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি পেয়ে হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এইভাবে কর্মবিরতি চলতে থাকলে খুচরো বাজারে আলুর দাম আরও বৃদ্ধির আশঙ্কা করছেন সাধারণ মানুষ থেকে খুচরো ব্যবসায়ীরা। আলু ব্যবসায়ীদের কর্মবিরতির জেরে কাজ হারিয়ে হিমঘর ছেড়ে চলে গিয়েছেন আলু বাছাই এবং প্যাকেটজাত করার কাজে যুক্ত শ্রমিকরা। আশঙ্কা, আগামীতে কর্মবিরতি মিটলে ফের তাদের হিমঘরে ফিরিয়ে আনতে রীতিমতো বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে হিমঘর মালিকদের। এদিকে কর্মবিরতির জেরে হিমঘরে আলুর বন্ড কেনাবেচা বন্ধ হয়ে যাওয়ায় সংরক্ষিত আলু বিক্রি করতে না পেরে অনেক ক্ষুদ্র আলু চাষি সমস্যায় পড়েছেন। আমন চাষের খরচ জোগাড় এবং জরুরি প্রয়োজনেও নিজেদের সংরক্ষিত আলুর বন্ড বিক্রি করতে পারছেন না তারা। তবে তাদের আশা, খুব শীঘ্রই রাজ্য সরকার আলু ব্যবসায়ী সমিতির সঙ্গে আলোচনায় বসে সমস্যার সমাধানে উদ্যোগী হবে।
চাষিরা কি অসুবিধায় পড়েছি সে আর কি আর বলবো। আজ দুদিন তিন দিন বন্ড নিয়ে ঘোরাফেরা করছি, কোনো ব্যবসাদারকে আমরা পেপার বিক্রি করতে পারছি না। আমরা হচ্ছি ক্ষুদ্র চাষি, সামান্য দু বিঘে আলু চাষ করেছিলাম, তখনই দেনা রাজা মহাজন শোধ করতে আলুটা চলে গেছে। সামান্য কিছু আলু রেখেছিলাম, পঁচাশি বস্তা আলু রেখেছিলাম স্টোরেতে, ওইটি বিক্রি করে এ ধান লাগানোর কাজ করব বা আরও ওই রোগ জ্বালা অসুবিধা এর মধ্যে পড়েছি যে এই সময় আলুটা আমরা বিক্রি করিয়ে থাকি, কিন্তু কোনোভাবেই আলুটা বিক্রি করতে পারছি না। এ লেবার সমস্যা হয়েছে, লেবারদেরও দাম দিতে পারছি না, মানে কি মানে একদম জলাঞ্জলি পড়েছি।
কিন্তু আমাদের উদ্দেশ্য মানে মানুষ, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলা বা সরকারকে অসুবিধায় ফেলা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা যেমন বিগত দিনে করে এসেছি ধারাবাহিকভাবে ভিন রাজ্যে এবং আমাদের আন্তরাজ্যে পণ্য চলাচল, সেটা স্বাভাবিক হোক, যেন বর্ডারে অসুবিধায় পড়তে না হয়, সেই উদ্দেশ্যে যখন কাউকে আমরা বলে বোঝাতে পারছিলাম না, আমাদেরকে বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিতে হয়েছে।
এই আপনাদের কর্মবিরতির জেরে বাজারে আলুর ঘাটতি দেখা দিয়েছে।
স্বাভাবিকভাবেই ঘাটতি হবে খানিকটা, কিন্তু আমরা আশা করছিলাম গতকালই হয়তো ডেকে আলোচনা আমাদের মিটে যাবে। দেখি আজকেও আমাদের মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে বলে আমরা আশাবাদী।
আলু ব্যবসায়ী সমিতি এখনো রেখেছে, আপনাদের স্টোর মালিক হিসেবে আপনারা কতটা অসুবিধার মুখে পড়ছেন এবং কি কি অসুবিধা হচ্ছে?
আমাদের খুবই অসুবিধা। আমার আশিটা লেবার পালিয়ে গেল, আশিটা লেবার পালিয়ে গেল। হুম, তাদের যে তারা কি খাবে, কি থাকবে, কি পড়বে। আমাদের এখানে চাষি লেবারগুলোকে চালাচ্ছে তো ব্যবসাদাররা, বুঝলি না? তারাই আলু বার করে, তারাই রেডি করে চারদিকে মোকামে পাঠায়। এবার ব্যবসাদাররা যখন ওই আলুগুলো বার করছে না, তো লেবারগুলো পালিয়ে গেল। চাষিরা নিজের খাবার আলু বার করে নিয়ে চলে যাচ্ছে, তার জন্য কোনো ইয়ে নয়, কিন্তু ওই লেবারগুলোকে চালাচ্ছে ব্যবসাদাররাই, বুঝলি না? ওই জন্য লেবাররা সব পালিয়ে গেছে।
আলু কর্মবিরতি দুদিন হলো, আপনারা খুচরো বাজারে আলু কতটা ঘাটতি দেখা দিয়েছে?
হুম ঘাটতি বলতে আলু তো সাপ্লাই নাই একদমই, আলু তো আসেইনি। আগের যে কটি ছিল সেই কটি আলুকে ওই টুকটাক করে চালানো হচ্ছে। আর এতে করে ক্রেতারা যারা আসছে তারাও দাম শুনে তারাও পেছিয়ে যাচ্ছে, আলু নিতে পারছে না। তারাও আচমকা বলছে এত দাম কিসের, মানে আলু না পেলে মার্কেটে ক্রাইসিস তো হবেই, সেই কারণে জন্যই দাম বেশি হচ্ছে।
আলুর দিকে আরো কর্মবিরতি চলে, আপনারা কতটা অসুবিধার মুখে পড়বেন খুচরো ব্যবসায়ীরা? আপনারা
খুচরো ব্যবসাদায় খুচরো আমরা ধরো চল্লিশ টাকা আজকে বেচছি, এখন কালকে যদি আলু পাই তবে হয়তো বেচতে পারবো, আর যদি আলু সাপ্লাই না পাই তাহলে হয়তো বেচা যাবে না। বাধ্য হয়ে আমাদেরকেও হাত গুটি বসে থাকতে হবে এখন, যখন আবার আলু পাবো তখন বেচা কেনা হবে।
চেয়েছিলেন আলু কেমন কি দাম এবং আলু কতটা ক্রাইসিসের মধ্যে আছে?
আলু তো ব্যবসায়ীরা বলছে যে আলু মানে স্ট্রাইক করে দিয়েছে এবং তার জন্য বাজারে আলু কম আসছে এবং আলু বাজারে খুচরো মূল্য এতটাই বৃদ্ধি হয়ে গেল যে আলু মানুষের লাগালের বাইরে হয়ে যাচ্ছে আস্তে আস্তে।